আপনারা জেনেছেন যে NRC শুরুর জন্য বিভিন্ন প্রক্রিয়া প্রসেসিং শুরু হয়েছে। আপনারা দেখবেন আধার কার্ডের উপরে দেখবেন লেখা রয়েছে আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণ নয় এবং আধার কার্ড দিয়ে আপনি জন্মের প্রমাণ করতে পারবেন না। এখন থেকে আপনাকে প্রত্যেকের জন্য কিন্তু আধার কার্ডের জন্য আলাদা করে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। তাছাড়া কিন্তু আধার কার্ড দিয়ে আপনি কোনোভাবে কিন্তু বার্থ সার্টিফিকেট প্রমাণ করতে পারবেন না। আগে যেমন আধার কার্ড দিয়ে আপনি প্যান কার্ড করতে পারতেন, বা আধার কার্ড দিলে কিন্তু ব্যাংকে বই হয়ে যেত, বা আধার কার্ড দিলে আপনার জন্মের প্রমাণটা সেখান থেকে নিয়ে নেওয়া হতো, ধরে নেওয়া হতো যে আপনার এটাই ডেট অফ বার্থ, কিন্তু সেটা এখন আর ধরা হবে না। অর্থাৎ আধার কার্ড শুধুমাত্র একটা পরিচয় এবং আধার কার্ড শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনি টাকা তোলা, ব্যাংকে লিঙ্ক করা, এই সমস্ত ক্ষেত্রে যে ডিবিটি মাধ্যম থাকে সেটা দিয়ে আপনি কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আধার কার্ড দিয়ে কোনোভাবে আপনি ভারতীয় নাগরিক এটা প্রমাণ করতে পারবেন না, যেটা আগে আধার কার্ডের পিছনে লেখা থাকতো, কিন্তু এখন সেটা আধার কার্ডের প্রথমের দিকে দেখবেন চারকোনা ঘর করে ঘরের মধ্যে কিন্তু লেখা রয়েছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয় এবং আধার কার্ড দিয়ে জন্মে কোনো প্রমাণ করতে পারবেন। 2023 সালে আইন সংশোধন করে বলা হয়েছে, যেটা আমি আপনাকে আগে বলেছিলাম যে আপনাকে দেখাবো যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট সেটা কিন্তু বানানোর জন্য কিন্তু আগেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু একটি নোটিশ পাঠানো হয়েছিল। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার যেহেতু বিরোধী শাসিতর বিরুদ্ধে, তাই বিজেপির সরকার কেন্দ্রে রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে টিএমসি সরকার। অর্থাৎ এই সরকার কেন্দ্রের যে নির্দেশ সেটাকে মানেনি, তার জন্য কিন্তু এখনো পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্টের যে বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট সেটা কিন্তু আবেদন করার কোনো অপশন নেই। কিন্তু এর আগে কিন্তু এই অপশনটা কিন্তু ছিল। এই দেখুন crsorgi.gov.in সাইটে আপনি চলে আসবেন, birth and death registration, office of the general register এবং সেন্সাস কমিশনার, মানে জনগণনা 2024-এর অক্টোবরের মাঝামাঝি, মানে লোকসভা ভোটের পরে কিন্তু জনগণনা হওয়ার কথা রয়েছে, যেটা কিন্তু অনলাইনে হবে এবং 27টি প্রশ্ন করা হবে, যেখানে আপনার এনপিআরটা হয়ে গেলেই আপনার কিন্তু পশ্চিমবঙ্গের caa লাগু হয়ে যাবে এবং caa লাগু হয়ে গেলে কিন্তু আপনাদের মনে রাখবেন যে nrc কিন্তু চালু হবে, তাই না? nrc হলে কিন্তু প্রত্যেককেই কিন্তু সঠিকভাবে যাচাই করা হবে। আর 2023 সালে আইন পাশ করে স্পষ্ট করে বলা হয়েছে যে প্রত্যেককে কিন্তু বার্থ সার্টিফিকেট করা বাধ্যতামূলক। এবার আমি উপরে চলে যাই একটু। এখানে দেখুন একটা লক্ষ্য করে জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন এখানে, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একটি জন্ম মৃত্যু তথ্য একটা অপশন রয়েছে, যেখানে আপনি প্রত্যেকে কিন্তু বার্থ সার্টিফিকেট আবেদন করতে পারবেন। কিন্তু সারা ভারতবর্ষে যেটা ভ্যালিড হবে সেটা হচ্ছে পরে সেন্ট্রাল গভর্নমেন্টের বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট। এখানে আসার পরে যদি আপনি এখানে এই দেখুন এই জায়গাটায় জেনারেল পাবলিক সাইন আপ আপনি ক্লিক করে দেন, এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু সেই অপশনগুলো চলে আসবে, যেখানে এখানে দেখুন আপনার user name, mobile number, user email ID এবং এসব কিছু দেওয়ার পরে আপনি এখানে যদি আপনি এখানে স্টেট সিলেক্ট করে দেন তো দেখবেন পশ্চিমবঙ্গের নাম কিন্তু এখানে নেই।
তো যদি সরকার চেঞ্জ হয়ে যায় বা কোনোভাবে যদি সরকার পরিবর্তন হয় বা কেন্দ্রের নির্দেশ মানতে হয়, তাহলে আপনাকে কিন্তু এই সাইট থেকে কিন্তু আপনাকে বার্থ সার্টিফিকেট বের করতে হবে। যদি আপনার পশ্চিমবঙ্গে বার্থ সার্টিফিকেট থাকে তাহলেও কিন্তু আপনাকে এখান থেকে বের করতে হবে, যেটা সারা ভারতবর্ষে মান্যতা হবে। তো দেখুন এখানে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ত্রিপুরা, সিকিম, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, মণিপুর, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, লাক্ষাদ্বীপ, লাদাখ, ঝাড়খণ্ড, জম্মু অ্যান্ড কাশ্মীর, হিমাচল প্রদেশ, হরিয়ানা, দাদরা নগর হাভেলি অ্যান্ড দামান এটা রয়েছে, ছত্তিশগড়, চণ্ডীগড়, বিহার, আসাম আর অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং কয়েকটি রাজ্য এখানে নেই, পশ্চিমবঙ্গ তার মধ্যে একটা রয়েছে, এটা কিন্তু নেই, ঠিক আছে। তো এটা মনে রাখবেন, উত্তরপ্রদেশ থাকবে এখানে। তো এগুলো যেহেতু নেই তার জন্য কিন্তু পশ্চিমবঙ্গে কোনো কেউ আবেদন করতে এখনো পর্যন্ত পারেনি। খুবই শীঘ্রই যদি এটা চালু হয়ে যায় তো আপনি এখান থেকে কিন্তু অবশ্যই বার্থ সার্টিফিকেটটাকে বের করে নেবেন। আমি যদি একটু উপরে দেখুন, যদি আপনার দেখাই, তো এখানে দেখুন ভিলেজ, তারপরে আপনার এখানে রেজিস্ট্রেশন ইউনিট, সব কিছু আপনাকে শো করবে। তো কিন্তু আমি এটা যাবো না, আমি একটু এখানে ব্যাক করছি। ব্যাক করে আপনাকে এখানে দেখুন, এখানে দেখুন বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এখানে দেখুন বলছে notification of commencement of RBD amendment Act 2023, 13ই September 2023-এ কিন্তু বিলটি পাস করা হয়েছিল। তো এখানে আপনি যদি ক্লিক করে দেন, সঙ্গে সঙ্গে একটা আপনার পিডিএফ চলে আসবে, যে পিডিএফটা আপনাকে এখানে দেখাবে। দেখুন এই দেখুন গ্যাজেট মধ্যে পাস করা হয়েছিল, যেখানে বলা হচ্ছে দেখুন এখানে আপনার এখানে এই যে আইন, সেই আইনটা কিন্তু পাস করা হয়েছে 2023 সালের 20 নম্বর ধারাতে কিন্তু পাস করা হয়েছে। তাই আপনাকে সেটা আমি পরে দেখাবো, আরও যেটা ড্রাফট যেটা প্রকাশিত করা হয়েছে। তো NRC র জন্য বাঁচতে যেটা আপনার প্রয়োজন সেটা হচ্ছে প্রত্যেকের বার্থ সার্টিফিকেট। যাদের বার্থ সার্টিফিকেট করতে হবে না সেটা নিয়ে আমি পরে আলোচনা করবো একটা সময়, কিন্তু আগে বার্থ সার্টিফিকেটটা আপনাকে কিন্তু বের করতে হবে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমি আপনাকে দেখে দিচ্ছি, আমি ব্যাক করে দিই। এই জায়গায় দেখুন, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের বার্থ সার্টিফিকেট আবেদন করা ওয়েবসাইট, এক নম্বর। দু নম্বর আমি বলতে যাবো, এটা হচ্ছে দেখুন জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in, এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের হয়। তো আপনি এখান থেকে আবেদন করবেন। যদি আপনার কাছে পুরনো বার্থ সার্টিফিকেট থাকে তাহলে আপনি সেই পুরনো বার্থ সার্টিফিকেট যেখান থেকে ইস্যু হয়েছে, যেমন হাসপাতাল হোক, তারপরে আপনার মিউনিসিপ্যালিটি হোক, সেখানে গিয়ে জমা করবেন, আপনার ডিজিটাল বার্থ সার্টিফিকেট আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমি কেন বলছি বন্ধুরা, যেহেতু আইন পাশ করা হয়েছে 2023 সালে জন্ম মৃত্যু আইন নিয়ে, এটা এক একটা প্রসেস। আধার কার্ড যেমন দেওয়া হয়েছে নাগরিকত্বের প্রমাণ নয়, তারপরে আপনার জন্ম মৃত্যু তথ্য যেটা সেটা আপনাকে আপডেট করা হয়েছে, এই এক একটা স্টেপ কিন্তু করা হচ্ছে এই জন্যই কিন্তু যে NRC হবে। আর পশ্চিমবঙ্গে NRC হবে, caa লাগু হবে, আগে এনপিআর হবে, তারপরে caa লাগু হবে
पहले caa भी आने जा रहा है, आने के बाद nrc आएगा।
এবং তারপরে কিন্তু আপনার চালু হবে এই আপনার যেটা আপনাকে একটু আগে বললাম NRC, সেটা কিন্তু হবে। তো বন্ধুরা আপনার হয়েছে কিনা, আপনার কেমন লাগলো বন্ধুরা আপনি জানাবেন। অসংখ্য ধন্যবাদ।